সারা বছর জুড়ে আলোচনা সমালোচনার তুঙ্গে থাকেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib আল হাসান। Bangladesh এর কোটা সংস্কার আন্দোলনে তার নীরবতাও জন্ম দিয়েছে বেশ সমালোচনার। এর মাঝেই চলতি সপ্তাহের বুধবার রাতে Shakib এর সঙ্গে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়ে যায়। এতে Shakib এর সঙ্গে নাফিসা কামালের বিশেষ সম্পর্ক থাকতে পারে বলেও সৃষ্টি হয় নানা আলোচনা সমালোচনা। এদিকে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য Shakib আল হাসান এখন পাকিস্তানে। দেশের মাটিতে প্রস্তুতি নিতে না পারায় সেখানে গিয়েই দলের সঙ্গে অনুশীলনে যোগ দেন Shakib. সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে নাফিসার সঙ্গে Shakib কে হোটেলে যেতে দেখা যায়। এবার বিষয়টি নিয়ে কথা বলেছেন Shakib এর সহধর্মিণী Shakib উম্মে আল হাসান শিশির। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দেন তিনি। পোস্টে নাফিসার সঙ্গে Shakib এর বিশেষ সম্পর্ক থাকার গুঞ্জন উড়িয়ে দেন শিশির। পোস্টে শিশির লেখেন, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী মতামত জানাতেই পারেন, সেই বিষয়টি নিয়ে আমার কিছু বলার নেই। সবারই মত প্রকাশের স্বাধীনতা আছে, তাকে যত মন চায় সমালোচনা করুন, তবে সেটা যেন আমাদের সম্পর্কের সঙ্গে না জড়ায়। সে দারুণ একজন স্বামী ও বাবা, সে সবসময় আমার প্রতি সৎ ও অনুগত। সে এমন কিছু করবে না যাতে আমি কষ্ট পাই। শিশির আরও যোগ করেন, সে এমন একজন ব্যক্তি যে আমার পাশে থাকার জন্য একবার নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। আমি তার প্রায় সব বিষয়ে জানি। আমরা বেশিরভাগ সময় একসাথেই থাকি। আমি তেরো বছর আগে তাকে যেমন দেখেছিলাম এখনও একই রকম আছে। আমাদের দারুণ একটি পরিবার আছে, আলহামদুলিল্লাহ। দয়া করে এসব গুজব বন্ধ করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় যা দেখেন তা বিশ্বাস করবেন না। কিছু অংশ কেটে এটা তৈরি করা হয়েছে, পুরো কাহিনী এখানে নেই। যারা এগুলো করছেন তাদের বলতে চাই, এগুলো করে আপনাদের কোনো লাভ হবে না। আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে চাই না। আমি চুপ থাকতে চেয়েছিলাম, তবে এত এত কল আর মেসেজের কারণে বাধ্য হয়ে বিষয়টি পরিষ্কার করলাম। সে এখন ব্যস্ত পাকিস্তান সিরিজ নিয়ে, আর আমি পরিবার নিয়ে ব্যস্ত। আমরা একটি পরিবার হিসেবেই থাকবো ইনশাআল্লাহ। শিশির আরও লেখেন, আমি Shakib এর সঙ্গে আমার কোনো ছবি কিংবা ভিডিও ডিলিট করিনি, আমি সেগুলোকে প্রাইভেট করে রেখেছি। ছবি কিংবা পোস্ট কোনো সম্পর্ককে বিচার করে না। I B T V U S A, New York.